ও বন্ধু, দুনিয়ার কোনো মানুষ যদি আপনার শান, আপনার জিকির, আপনার প্রশংসা না করে, কোনো অসুবিধা নাই। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আপনার শান, আপনার মর্যাদা, আপনার ইজ্জত, আপনার আফরুদ, আপনার সম্মান, আপনার মর্যাদা, আপনার দরুদ শুধু আমি আল্লাহ না, আমার কোটি কোটি রহমতের ফেরেশতাও পড়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও মুমিনেরা। আল্লাহ পাক এখানে কোনো মুসলমানকে বলে নাই, কোনো মুনাফেককে বলে নাই, আল্লাহ পাক মুমিনদেরকে বলেছেন, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও পড়ো আমার নবীর দরুদ এবং সালাম। সুবহানাল্লাহ। সাইয়েদনা আবু বকর রিকোয়েস্ট করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উঠেন। আমার নবী উঠে না, শুধু উম্মতের জন্য কান্দে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকরের যত আমল আছে, সব আমলগুলো আপনার উম্মতের জন্য সাদাকা করলাম। আমার নবী মাথা উঠায় না। হযরতে উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা উঠান, আমি উমরের হায়াতের যত আমল আছে, সব আমলগুলো আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। আল্লাহর হাবিব মাথা উঠায় না। হযরত মা ফাতেমা এসে বলে, আব্বাজান উঠেন, মাথা উঠান। আল্লাহর হাবিব মাথা উঠায় না। মা ফাতেমা বলে, আব্বা, আমার জীবনের যত আমল আছে, সব আমলগুলো আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। আমার নবী মাথা উঠায় না। এবার সাহাবীরা বুঝার আর বাকি নাই, আল্লাহর নবী মাথা উঠাবে না। শুধুমাত্র দুইজন ব্যক্তি যদি নবীজিকে অনুরোধ করে, নবীজি তাদের অনুরোধ ফালাতে পারবেন না। তারা হলেন আমার নবীর কালিজার টুকরা হযরতে ইমামে হাসান এবং হুসাইন। এই দুইজন এসে যখন নবীজিকে বললেন, নানা, মাথা উঠান, নবীজি মাথা উঠায় না। যখন বললেন, নানা জান, আমরা দুই ভাই আপনার উম্মতের জন্য কোরবান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ দোয়া কবুল করলেন, আমার নবী মাথা উঠালেন, সেই নবী রহমাতাল্লিল।